তদা আচার্যম উপসঙ্গম্য রাজা বচনম অব্রবীত। পশ্য এতাম পাণ্ডুপুত্রেণাম আচার্য মহতিম চমুম বুড়াম দ্রুপদ পুত্রেণ তব শিষ্যেন ধীমতা। অত্র শূরা মহেশ্বসা ভীমার্জুন সমাযুধি যযুধান বিরাট চ দ্রুপদ চ মহারথ ধৃষ্টকেতু চেকিতান কাশীরাজশ্চ বীর্যবান পুরজিৎ কুন্তিভোজশ্চ শৈবশ্চ নরপুঙ্গম যুধামন্যশ্চ বিক্রান্ত উত্তমৌজাশ্চ বীর্যবান সৌভদ্র দ্রৌপদেয়শ্চ সর্বে এব মহারথা। অস্মাকং তু বিশিষ্টা।
মা, উচ্চারণ হবে অস্মাক অন্তু।
অস্মাকন্তু বিশিষ্টা যে তান্নিবোধ দ্বিজোত্তম নায়কা মম সৈন্যস্য সংঘার্থম তান
ব্রবীমিতে।
বব্রীমিতে ভবান
ভীষ্মশ্চ।
ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপশ্চ সমিতিঞ্জয় অশ্বত্থামা বিকর্ণশ্চ সৌমদত্তি জয়দ্রথ অন্যেচ বহবঃ শূরা মদর্থে ত্যক্তজীবিতা নানাশস্ত্র প্রহরণা সর্বে যুদ্ধ বিশারদা। অপর্যাপ্তম তৎ অস্মাকং বলম ভীষ্ম অভিরক্ষিতম পর্যাপ্তম তু ইদং এতেষাং বলম ভীষ্ম অভিরক্ষিতম।
আচ্ছা, তাহলে আমরা তিনজনের বদনে শ্রবণ করলাম যে না, আমরা যে কদিন ধরে করেছি, এরা প্রচেষ্টা করেছে, যার দরুন এদের সুন্দর একটা ফলাফল কিন্তু এসেছে। এবং আমরা যখন এই গীতার দ্বিতীয় অধ্যায়ে যাব, তখন কন্টিনিউ কি করব জানো? কন্টিনিউ আমরা বাংলা বঙ্গাব্দটা উঠবো, তাহলে উপলব্ধি হবে আমি কি বলছি, অর্থাৎ গীতায় ভগবান কি বলেছেন আমরা সেটা উপলব্ধি করতে পারবো। অর্থাৎ এটা হচ্ছে বিষাদ যোগ, দুঃখ কষ্ট, আমি কি করব, মনে কষ্ট হচ্ছে তাই। এবং ভগবানের কথা শুরু হবে কখন থেকে? দ্বিতীয় অধ্যায় থেকে। তাহলে এখন পাঠ করবে আমাদের।